আজকে আমরা বেড়াতে এলাম আমাদের তালপুকুর। এই তালপুকুরটা আপনি যদি দেখেন, চতুর্পাশেই তাল গাছ, ঠিক আছে? এই পাশটা পুরোটি তাল গাছ, এদিকটা তাল গাছ, এখানে তালের স্তূপ পড়ে রয়েছে। আমার বন্ধু রাশেদ এখানে তাল গাছটা দেখতে আসছে, আমাকে নিয়ে আসছে, যদিও ওর নানার বাড়ি এখানে, তালপুকুরটা দেখাতে নিয়ে আসছে। তো অনেক অসাধারণ সুন্দর লাগছে বিকেলটা, বিশেষ করে শীতের বিকেল তো, যার কারণে বেশি ভালো লেগেছে। আর তালপুকুরের যে জলটা আপনি দেখতে পাচ্ছেন, এটা একটু ঘোলাটে জল, অনেক সুন্দর যে স্মেলটা আসে। সে ছোটোবেলায় এই ঘোলাটে জলের মধ্যে প্রচুর স্নান করতাম, গোসল করতাম আর কি, যেটা বিশেষ করে সত্যিকার অর্থেই তালপুকুরে কিন্তু এই যে এই তালগুলো, গাছগুলোতে কিন্তু তালের মরশুমে অনেক কি বলে আই চাপেল হয়, ঠিক আছে? এখানে আই চাপেল খেতে অনেক সুস্বাদু, অনেক ভালো লাগবে আপনাদেরও হয়তো। যাই হোক, বাই the way, অনেকদিন পরে এরকম একটা বড় তালপুকুর দেখে ভালো লাগলো। হুম, সবাই ভালো থাকবেন আপনারা, আমাদের তালপুকুরের জন্য দোয়া করবেন যেন সেটা আরও সমৃদ্ধ হতে পারে, ঠিক আছে?